এপিসোডের শুরুতেই তাদেরকে ক্লাসে আসতে দেখানো হয়। জেন পিছনে গিয়ে একটা ছেলের পাশে বসে পড়ে। তখন খাও সোমোকে দেখে হাই করে বলে, তুমি আমার কাছে বসতে পারো। সোমো খাওর কাছে বসলে খাও তাকে জিজ্ঞেস করে যে তুমি কি এই হ্যান্ডসাম ছেলেটাকে আগে থেকে চেনো? সোমো বলে, হ্যাঁ, অনেক আগের থেকে। তখন ক্লাসের প্রেসিডেন্ট দাঁড়িয়ে তাদের উপর রাগ করে বলে, তোমরা দেরি করে কেন এসেছো? এরপর যেন আর দেরি করে না আসো। তোমাদের দুজনের জন্য কি এখন আমাকে আবারও রিপিট করে বলতে হবে যে টিচার কোন অ্যাসাইনমেন্টটা আমাদেরকে করতে দিয়েছেন? তখন লিলি জেনকে দেখে চিনে তার কাছে আসলে জেনের পাশে বসা ছেলেটা উঠে যায়। লিলি তার পাশে বসে বলে, তুমি জেন না যে গত বছর ওনান্টে টপ করেছিলে? জেন হ্যাঁ বললে লিলি তার সাথে ফ্রেন্ডলি হওয়ার চেষ্টা করে, তাকে অ্যাসাইনমেন্ট ব্যাপারেও বলতে লাগে। তখন টিচার ক্লাসে আসলে লিলি তার বন্ধুদের সাথে নিজের সিটে গিয়ে বসে পড়ে। টিচার এসে স্টুডেন্টদেরকে বলতে লাগেন যে আমি তোমাদের ক্লাস টিচার। সৌম্য তো টিচারকে দেখেই নিজের মুখ লুকোনোর চেষ্টা করে, যেমন টিচার তাকে চিনতে না পেরে যায়। আসলে আজ সকালেই তো এই টিচার তাদেরকে গেটের কাছে ধরে নিয়েছিল দেরিতে আসার কারণে। টিচার এসেই বলেন যে আমি সবাইকে অ্যাসাইনমেন্ট করতে দিয়েছি নিজেদের পাশে বসা বন্ধুদের জন্য একটা চিঠি লিখতে। তারপর সব বাচ্চাদেরকে এক এক করে নিজের ইন্ট্রোডাকশন দিতে বললে সবাইরা দাঁড়িয়ে এক এক করে নিজের ইন্ট্রোডাকশন দিতে লাগেন। ক্লাস শেষ হলে সবাইরা লাঞ্চ করার জন্য বেরিয়ে যায়। তখন লিলি জেনের সামনে এসে বলে, তুমি কি সত্যিতে আমাকে চিনতে পারছো না? জেন একটু অস্বস্তি বোধ করলে লিলি বলে, আমিও সেই এক্সামে টপ টেনের মধ্যে ছিলাম। জেন বলে, হ্যাঁ, আমি একবার ওয়েবসাইটে তোমাকে দেখেছিলাম। এটা শুনে লিলি তো অনেক খুশি হয়ে যায় আর তাকে বলে, তুমি তো স্কুলে নতুন না, তাই চলো আমি তোমাকে আমাদের স্কুল ঘুরিয়ে দেখাবো। কিন্তু জেন যাবে না বলে বারণ করলে লিলি তাকে জোর করতে থাকে। তখন সোমু আর খাও বাইরে এসে তাদেরকে একসাথে দেখে সোমু তো অনেক রেগে যায়। তাই সে খাওকে বলে, তুমি লঞ্চ করতে চলে যাও, আমি লাইব্রেরিতে পড়তে যাচ্ছি। তারপর সে জেনে জেনেই এসে তাদের মাঝের থেকে যাওয়ার সময় লিলিকে জেনের থেকে দূরে সরিয়ে দেয়। তারপর সরি বলে সোজা সেখান থেকে লাইব্রেরি চলে আসে। সে চিঠিটা লেখার জন্য কিছু ভালো শব্দ খুঁজছিল। সে খুঁজে একটা বই পেয়ে যায়, তাই সে এখানেই বসে বইটা পড়তে লাগে। তখন নিউ তাকে পড়তে দেখে তার কাছে এসে বসে পড়ে আর চিঠিতে জেনের ছবি দেখে বলে, তুমি কি জেনের জন্য চিঠি লিখছো? সোমো হ্যাঁ বললে নিউ বলে, আমি তো শুনেছি যে তোমরা একে অপরকে অনেকদিন ধরে চেনো, তবে সে তোমার নতুন বন্ধু হলো কি করে? কিন্তু টিচার তো শুধু নতুন বন্ধুদের জন্য চিঠি লিখতে বলেছেন, এর মানে তুমি তার জন্য লাভ লেটার লিখছো, তাই না? সোমো বলে, না না, এমনিতেও তুমি আমার কাছে কেন এসেছো? তোমার কিছু সাহায্য প্রয়োজন আছে কি? তাড়াতাড়ি বলো। নিউ তখন সঙ্গে সঙ্গে হ্যাঁ বলে আর বলে, আজ সকালে স্কুলের গেটে ঢোকার সময় একজনের সাথে ধাক্কা লাগার কারণে আমার চশমা নিচে পড়ে গেছিল। তখন একটা মেয়ে এসে আমার চশমাটা খুঁজে আমাকে দিয়েছিল, কিন্তু আমি তার মুখ দেখার আগেই সে সেখান থেকে চলে গেছিল। আমি শুধু তাকে পিছন থেকে দেখতে পেরেছি, তাই আমি তার জন্য চিঠি লিখতে চাই। আর তুমি কি আমার হয়ে তাকে সে চিঠিটা দিয়ে দেবে? সোমো জিজ্ঞেস করে, কি সেটা লাভ লেটার হবে?
নিউ বলে, না না, আমি শুধু তাকে এই চিঠির মাধ্যমে ধন্যবাদ জানাতে চাই। তারপর সুমো বাইরে আসলে আবারও জেনের সাথে লিলিকে দেখে অনেক রেগে যায়, তাই সে তাদের মাঝে আবারও চলে আসে আর জেনকে বলে, চলো এবার ঘরে যাই। তখন লিলি জেনকে আটকিয়ে তার ব্যাগের থেকে একটা চিঠি বের করে তাকে দিয়ে বলে, এটা তোমার জন্য আমি লিখেছি, পড়ে নেওয়ার পর নিশ্চয়ই রিপ্লাই দেবে। জেনও সে চিঠিটা নিয়ে নেয়। যাওয়ার সময় সুমো তাকে জিজ্ঞেস করে, তুমি কি তোমার চিঠিটা লিখে নিয়েছো? জেন বলে, হ্যাঁ, তাড়াতাড়ি সাবমিট করে দেব। তখন সুমো তাকে বলে, আমি আজ লাইব্রেরিতে একটা পোয়েম পড়তেছিলাম, সেটা পড়ে আমার তোমার কথা মনে পড়ে গেল। তারপর সুমো সে পোয়েমটা জেনকে শোনালে জেন শুনে বলে, তুমি এসব কি বলে যাচ্ছ, সেটা একটা জোক ছিল, কোনো পোয়েম নয়, আমি তো অনেক আগেই সেটা পড়ে নিয়েছিলাম। এটা শুনে সুমো তো এম্বারেস হয়ে যায়। পরে পরের দিন সুমো স্কুলের পুলের কাছে এসে দাঁড়িয়ে প্র্যাকটিস করতে লাগে যে জেনকে সে কী বলে এই চিঠিটা দেবে। সে বলে, জেন, আমরা একে অপরকে দশ বছর ধরে চিনি। তারপর আবারও নিজে বলে, আরে সে তো আগের থেকে এটা জানে যে আমরা এক দশ বছর ধরে একে অপরকে চিনি। তারপর বিরক্ত হয়ে নিজের পা দাপাতে থাকে যে আমি তাকে কিভাবে এই লেটারটা দেব। তাকে এমন করতে তাও দেখে ফেলে, কিন্তু সে কোনো শব্দ না করে চুপ করে তার সব কথা শুনে নেওয়ার পর তার পিছনে এসে দাঁড়িয়ে পড়ে। সৌম্য পিছনে ফিরলে তাকে হঠাৎ দেখেই ভয় পেয়ে যায়। তখন সৌম্য তাকে জিজ্ঞেস করে, তুমি কি আমার সব কথা শুনে নিয়েছো? তাও বলে, না না, আমি কিছুই শুনিনি, আমি তো এখনই সঙ্গে সঙ্গে আসলাম। সৌম্য বলে, যদিও কিছু শুনে থাকো তবে কাউকে বলবে না। তাও বলে, ইয়েস ম্যাডাম। তখন সৌম্য অ্যাটিটিউডের সাথে সেখান থেকে চলে যায় আর তাও তাকে দেখে স্মাইল করতে থাকে। পরের দৃশ্যতে দেখানো হয় ক্লাসে সৌম্যকে টিচার একটা সেন্টেন্স লিখতে দিয়েছিলেন, কিন্তু সৌম্য বুঝতেই পারছিল না যে উত্তরটা কি হবে। তাই সে বারে বারে পিছনে ফিরে জেনের দিকে তাকালে জেন কিন্তু তাকে কিছুই বলে না। তখন তাও ক্লাসে আসলে টিচার তাকে সৌম্যর হেল্প করতে বললে তাও পুরো কনফিডেন্ট হয়ে এসে উত্তরটা লিখে দেয়, কিন্তু সেটা ভুল উত্তর ছিল। তখন সব স্টুডেন্টরা হাসতে লাগেন। টিচার ঠিক উত্তরটা লিখে পুরো লাইনের মানেটা বুঝিয়ে বলেন। তখন লিলি হঠাৎই উঠে সে সেন্টেন্সকে নিয়ে গান গাইতে লাগে। টিচার প্রথমে তো তার গান শুনতে লাগেন, পর তাকে বলেন, লিলি, এটা ইংলিশে ক্লাস চলছে নাকি পোয়েমের কম্পিটিশন যে তুমি দাঁড়িয়েই হঠাৎ গান গাইতে শুরু করে দিলে? এটা শুনে লিলি লজ্জা পেয়ে বসে পড়ে। পরে সবাইরা লঞ্চ করতে বাইরে চলে গেলে সোমো সময় বুঝে ক্লাসে এসে জেনের ব্যাগে তার চিঠিটা রেখে দেয়। তখন নিউ তার কাছে এসে বলে, এবার আমাকে দেওয়া প্রমিস তোমার পূরণ করতে হবে বলেই তাকে বাইরে নিয়ে আসে। আর এই মেয়েটার দিকে সাড়া দিয়ে বলে, আমার মনে হচ্ছে এই সেই মেয়েটা। সোমো বলে, তুমি পুরো শিওর তো? নিউ বলে, হ্যাঁ, এই মেয়েটার পিছন দেখতেই অনেকটা কাল সে মেয়েটার মতন।
তাই সোমো দেরি না করে সে মেয়েটার কাছে এসে চিঠিটা দিয়ে নিউর দিকে ইশারা করে বলে, সে আমাকে এই চিঠিটা তোমাকে দিতে বলেছিল। সেই মেয়েটা সঙ্গে সঙ্গে তার বয়ফ্রেন্ডকে দেখিয়ে দেয় যে আমাকে সে ছেলেটা এই চিঠি দিয়েছে। এদিকে ক্লাসে জেন এসে তার ব্যাগ থেকে সোমোর দেওয়া চিঠিটা পেয়ে যায়। তখনই ক্লাসে একটা ছেলে এসে বলে, বাইরে হলে কিছু বাচ্চাদের মধ্যে লড়াই হচ্ছে। এটা শুনে সবাই সাথে সাথে জেনও চলে যায় দেখতে যে বাইরে কি হচ্ছে। বাইরে সে ছেলেটা নিউকে বলছিল, তুমি এই চিঠিটা না দিয়ে আমাকে একটা লাথি মেরে দিতে ভালো হতো, কেননা এটা দেখে আমার নিজেকেই লজ্জা লাগছে। নিউ বলে, আমি এই চিঠিটা কাউকে কষ্ট দিতে লিখিনি, আমি শুধু তাকে ধন্যবাদ জানাতে চেয়েছিলাম। সোমো তখন সে ছেলেটাকে বলে, সে মোটেও তোমার মতন নয়, কাকে কি বলতে হয় সেতটুক ম্যানার্স তার কাছে আছে। তখন এই ছেলেটা হেসে নিউ চিঠিটা পড়ে সবাইকে শোনাতে লাগে। তখন খাও এসেছে ছেলেটাকে ধাক্কা দিয়ে পিছনে ঠেলে বলে, তোমার কাছে কি একটুও ম্যানার্স বলে কিছু নেই? এমন অন্য চিঠি সবার সামনে পড়তে হয় না বলে জানো না? সে ছেলেটা খাওকে রেগে মারতে আসলে ঠিক সময় তাও এসে তার হাত দূরে সরিয়ে বলে, এমনটা করার ভুলও করবে না, তাদেরকে ভালো করে চিনে রাখো, আজকের পর থেকে তাদেরকে বুলি করার চেষ্টাও করবে না। সে সে ছেলেটা বলে, কেন, তারা তোমার কি হয়? তাও বলে, তোমার জানা দরকার নেই। জেন এসে পিছনে দাঁড়িয়ে বলে ওঠে, স্যার এদিকেই আসছেন। এটা শুনে সবাইরা সেখান থেকে দৌড় দিয়ে পালায়। তখন খাও নিউ হাত ধরে এটা বলে নিয়ে যায় যে চলো এবার ক্লাসে যাই। খাওকে পিছন থেকে দেখে নিউর মনে পড়ে যায় যে খাওই সেই মেয়েটা যে যে কাল সকালে তার চশমাটা খুঁজে দিয়েছিল। পরে তাদের সবাইকে ক্লাসে দেখানো হয়। সোমু খাওকে চিঠি দিলে খাওকে সেটা অনেক ভালো লাগে, কেননা সোমু চিঠির উপরে তার ছবি এঁকেছিল। সে বলে, সোমু তুমি ভালো আঁকতে পারো। এদিকে তাও নিউকে চিঠি দিলে নিউ সেটা খুলে দেখে তাও সেতে কিছুই লিখেছিল না। নিউ নিউ বলে, এতে তো কিছুই লেখা হয়নি। তাও বলে, আমি বুঝতে পারছিলাম না যে এতে কি লিখব। তখন দেখা যায় যে লিলি বারে বারে জেনের দিকে তাকাচ্ছিল। এটা দেখে সোমু জেনকে জিজ্ঞেস করে, জেন তুমি তোমার চিঠি পেয়ে গেছো? জেন তার চিঠিটা দেখালে সোমু জানতে পেরে যায় যে এটা তো তার দেওয়া চিঠি নয়। তখন টিচার ক্লাসে এসে বলেন, কয়েকদিন আগেই ক্লাস শুরু হয়েছে, আর আজ তোমরা আলাদা ক্লাসের বাচ্চাদের সাথে ঝগড়া করেছো। তোমরা স্কুলে আছো, কোনো বক্সিং একাডেমিতে নাও। নিউ তখন বলে ওঠে, কিন্তু আমি তো কাউকে বক্সিং গ্লোভস পরে ঘুরে বেড়াতে দেখিনি। টিচার তাকে চুপ করতে বলেন আর বলেন, এটা কে শুরু করেছিল সত্যিটা মেনে নাও, নইলে সবাইকে শাস্তি দেওয়া হবে। টিচার তখন নিউর দেওয়া চিঠিটা দেখিয়ে বলেন, কে এটা দিয়েছিল? এটাই সে লাভ লেটার যেটা আমার ক্লাসের স্টুডেন্টকে কেউ দিয়েছে। নিউ তখন আবারও বলে ওঠে, এটা কোনো লাভ লেটার নয়। টিচার তখন তাকে বলেন, এর মানে সেটা তুমিই ছিলে তাই না? তোমার সব চিঠিগুলো আমার কাছে আনো। তখন নিউ সৌম্যের দিকে তাকালে। এখানে এই এপিসোডটা শেষ হয়। Thank you.